আসন্ন এডিসি নির্বাচনের প্রাক্কালে তিপরা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মার বিধানসভা এলাকায় বিজেপি নির্বাচনী প্রচারে জোর দিচ্ছে। বৃহস্পতিবার রামচন্দ্র ঘাট মণ্ডলের উদ্যোগে রসরাজ নগর এডিসি ভিলেজের ধূপছড়া স্কুল মাঠে এক জনসভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। তিনি দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যের উন্নয়ন দৃশ্যমানভাবে বৃদ্ধি পেয়েছে। তার বক্তব্যে তিনি আশা প্রকাশ করেন, দু হাজার ছাব্বিশ সালের এডিসি নির্বাচনে বিজেপি দখল নিশ্চিত করবে। সভায় আরও বক্তব্য রাখেন জেলা কমিটির সভাপতি বিনয় দেববর্মা, সাধারণ সম্পাদক সমীর দাস সহ অন্যান্য নেতৃত্বরা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
Logiwo kwbangma dal bidal dolni borok yakarwi phai tongo. একমাত্র ভরসা hingke sabono Modi ji no, একমাত্র ভরসা sabono Manik Saha ji no, একমাত্র ভরসা sabono BJP no. কারণ থাংনাই বিগত পঁচিশ বছর ও খোয়াইনি হইতে মুখ্যমন্ত্রী মানখা, ও খোয়াইনি হইতে गोबां লিডার্স এডিসি রকম সিএম রসাই থাকা নরক শুধু বাস্তবায় আগিনি পঁচিশ বছরনি শাসন বাই তাবো বিজেপি ni যে ছয় সাত বছরনি ক্ষমতা ফাইমানি ন নরক নিজেরও ওয়ান সুগুই নাদি নরক ও এলাকার আগে লামা থেকে তুই থেকে গণ গণ আন্দোলন খাইমান নগো, তুই বাদে আন্দোলন খাইমান নগো, নক বাদে আন্দোলন খাইমান নগো আগে ও খোয়াই রগ তাবো ন রামচন্দ্র ঘাট রগ তুই মায়ের লগে লামা রাস্তা।